মাহে রমাদানের পুরো মাসব্যাপী চলমান রয়েছে নকশি বাংলা ফাউন্ডেশনের ইফতার বিতরণ প্রকল্প 2025 এর কার্যক্রম। নকশি বাংলা ফাউন্ডেশন অসহায়, নিপীড়িত, বঞ্চিত, সুবিধা বঞ্চিত মানুষের পাশে সর্বদা রয়েছে। প্রতি বছরের ন্যায় এবছরও এই কার্যক্রম চলমান রেখেছে নকশি বাংলা ফাউন্ডেশনের নেতৃবৃন্দ। অসহায় এই মানুষের পাশে পৌঁছে দিতে তাদের এই কার্যক্রম চলমান রেখেছে।
আসসালামু আলাইকুম। আমাদের নকশি বাংলা ফাউন্ডেশনের পবিত্র মাহে রমাদান অসহায় মানুষের জন্য ইফতার প্রকল্পের আওতায় আগামীকালকে থেকে আমাদের ধারাবাহিক শুরু হচ্ছে। আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ প্রত্যেক দিনই সিলেটের একেবারে অসহায় মানুষ যারা, পথিক শ্রেণী বা বিভিন্ন বেদে সম্প্রদায় সহ ক্ষুদ্র নিঃসম্প্রদায় যারা রয়েছে, তাদের মধ্যে আমরা এই ইফতার প্যাকগুলা, ফুড প্যাকগুলো আমরা বিতরণ করবো ইনশাল্লাহ।
আপনাদের দেয়া সহযোগিতাগুলো আমরা যথাসাধ্য চেষ্টা করছি অসহায়, নিপীড়িত, সুবিধাবঞ্চিত মানুষের কাছে পৌঁছে দিতে। রমাদানের পুরো মাস ব্যাপী কার্যক্রম চলমান থাকবে। আপনি চাইলে আপনার সহযোগিতাগুলো নকশি বাংলা ফাউন্ডেশনের মাধ্যমে অসহায়, নিপীড়িত মানুষের কাছে পৌঁছে দিতে পারবেন ইনশাআল্লাহ। এবারের ইফতার এবং সেহরির দ্রব্য সামগ্রীর মধ্যে রয়েছে ছোলা, ডাল, পেঁয়াজ, আলু, খেজুর, মুড়ি, তেল সহ অন্যান্য সামগ্রীগুলো। আমরা আমাদের এই কার্যক্রমকে পুরো মাসব্যাপী চলমান রেখেছি। আপনিও চাইলে আপনার সহযোগিতাগুলো নকশি বাংলা ফাউন্ডেশনের মাধ্যমে অসহায়, নিপীড়িত, সুবিধাবঞ্চিত মানুষের কাছে পৌঁছে দিতে পারবেন ইনশাল্লাহ।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের।